বাড়ির সামনে মদ খাওয়ার প্রতিবাদ করায় প্রতিবাদী পরিবারকে মারধরের অভিযোগ। ঘটনাটি রাজারহাটের ভাতুরিয়া এলাকায়। রাজারহাট থানায় অভিযোগ দায়ের করেছে আক্রান্ত পরিবার। মহিলা এবং ছ বছরের শিশু সহ পাঁচ সদস্যকে বেধড়ক মারধরের অভিযোগ। অভিযোগ স্থানীয় তৃণমূল নেতা কল্যাণ লোধের শ্যালক হীরক মুখার্জি সহ কয়েকজনের বিরুদ্ধে। রাতে রাজারহাট থানায় অভিযোগ করতে এলে সেই অভিযোগ প্রথমে পুলিশ নিতে চায়নি বলে অভিযোগ আক্রান্ত পরিবারের। পরে অভিযোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রতিবাদী কুশল চক্রবর্তী। স্থানীয় সূত্রে খবর, রবিবার রাতে রাজারহাট ভাতুরিয়া এলাকায় বাড়ির সামনে বসেছিল মদের আসর। প্রতিবাদ করায় আক্রান্ত গোটা পরিবার। মদ্যপ দুষ্কৃতীদের হাতে বেধড়ক মার খেলেন কুশল চক্রবর্তী নামে এক যুবক এবং তার পরিবার। দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছেন মহিলা এবং শিশুসহ প্রতিবাদী পরিবারের পাঁচ সদস্য। মহিলা সদস্যদের ওপর শারীরিক হেনস্থার অভিযোগ ওঠে।
বাবা বাবা মা সবাইকে মেরেছে, হ্যাঁ, খুব অত্যাচার হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আমি দিদিকে বলবো যে আপনি একটু ভালো স্টেপ নিন, যাতে আমাদের পাড়াটা উচ্ছৃঙ্খলা বন্ধ হোক। আর যে মেরেছে, কল্যাণ লোধের শালা আছে হীরক মুখার্জি তার নাম, আর তার সাথে ছজন জড়িত আছে, সবাই মিলে আমাদেরকে মেরেছে, পুরো ফ্যামিলিটাকে, বাচ্চাটা পর্যন্ত আমাদের ট্রমায় চলে গেছে। বাড়ি থেকে আমরা বেরোতে পারছি না, আমাদেরকে খুনের হুমকি পর্যন্ত স্যার দেওয়া হয়েছে যে এই পাড়া তোদের ছাড়া করব, এই হুমকি। আর আমার মারলো কেন?
কেন কেন মারলো কেন?
আমার ভাইয়ের প্রতিবাদের জন্য। আমার ভাই কালকে রাত্রিরে বাড়ি ঢুকছিল, ভাইকে গালিগালাজ করেছে মদ্যপ অবস্থায়। ভাই আমাকে ডেকেছে যে দাদা এরম দেখ গালাগালি করছে। আমি গেছি, হীরক মুখার্জিকে আমি বললাম যে বাবা তুই গালাগালি কেন করছিস ভাই, রাত্রিরে তুই মদ খেয়েছিস বাড়ি যা। ও আমার ওই কথা নিয়ে ভিডিও করতে যায় মোবাইলে, যে সামান্য কথা, ওই নিয়ে ধাক্কাধাক্কি হয় দুজনের মতো, মোবাইলটা পড়ে যায় এবং বাড়ির সবাইকে বাড়িতে ঢুকে বাড়ির গ্রিল ভেঙে সবাইকে মারে ফুলের টব দিয়ে।
তো পাড়ার সামনে দেখি আমাদের দোকানের সামনে, বাড়ির সামনে একটা দোকান আছে, ওখানে বসে সব মদ্যপান করছে সব ছেলেরা। তো ওখানে আমি প্রতিবাদ করার পরে তো আমাকে হঠাৎ করে ওরা উল্টোপাল্টা গালাগাল গিঞ্জিজ করে। তো আমি আমার বাড়ির ফ্যামিলিকে, দাদা বাবাকে ডাকি। তো ডাকার পরে ওরা খুব চড়াও হয়ে আমার ফ্যামিলিকে খুব মারধর করেছে। আর এটা করেছে হচ্ছে কল্যাণ কল্যাণদার শালা, তৃণমূল নেতা, রায়হাট রায়হাট তৃণমূল নেতার কল্যাণদা আছে, কল্যাণদার শালা হীরক মুখার্জি, কল্যাণ লোধের শালা হীরক মুখার্জি।
থানায় অভিযোগ
থানায় অভিযোগ করেছি আমরা আজকে। এখনও অবধি স্যার কিছু আসেনি, স্যার এসে কথা বলবে সকালবেলায়, আমরা এখন ওয়েট করছি।